টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা এতক্ষণে বুঝে গেছো যে আমি কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছিলাম সিটংয়ে। তো ফার্স্টে স্টেশন থেকে আমাদের পিক আপ করতে আসে আমরা যে গাড়িটা বুক করেছিলাম সে। তারপরে রাস্তায় যেতে যেতে আমাদের খুব জোর খিদে পেয়ে গেছিলো। অ্যাকচুয়ালি সকালবেলা উঠেছিলাম, তেমন কিছু খাওয়া হয়নি, তাই জন্য আমাদের যাওয়ার পথেই একটা দোকান দেখে আমাদের দাঁড় করায়। আর ওখানে জগটা কি সুন্দর দেখতে ছিল। তারপর আমরা এখানে নিয়েছিলাম হচ্ছে ম্যাগি আর চা। তো চাটা বেসিক্যালি একদমই ভালো ছিল না, মানে একদমই ভালো না। দার্জিলিংয়ে মানে চা ভালো হয়, কিন্তু কোনো রকম ভালো লাগেনি আমাদের। আর এখানে ম্যাগিটা যেমন নর্মাল ম্যাগি হয় ওই রকমই। আর আমার মায়ের ইচ্ছা হয়েছিল যে ওই ঝোল ঝোল মানে সুপি যেই ম্যাগিগুলো হয় সেই রকম ম্যাগি খাবার। গিয়ে বলছিল যে এইরকম ম্যাগি করে দিয়েছে, আমি ভাবছিলাম পাহাড়ে হয়তো ওই রকম ম্যাগি খাবার। তো যাই হোক, সবাই মিলে এই খাই। তো আমাদের খাওয়া দাওয়ার পর আমরা আবার যাই আমাদের হোমস্টের দিকে। সেখান থেকে খুব একটা দূর ছিল না, মানে আমরা যেখানে খেলাম তারপর থেকে খুব একটা দূর ছিল না। আর মানে রাস্তা এত খারাপ ছিল যে কি বলবো, মানে বড্ড খারাপ, যেমন হয় আর কি পাহাড়ের রাস্তা সেই রকমই। তো এখানে আমি চলে এসেছি আমাদের হোমস্টেতে। আর কি সুন্দর না, এখানে এরকম বাড়ি দেখতেই পাওয়া যায় না। তো যাই হোক, এইখানে এইটা হচ্ছে আমাদের রুম, মানে আমার আর মায়ের রুম ছিল, মানে বিশাল বড় ছিল। অ্যাকচুয়ালি বলা হয়েছিল যে বাচ্চা আছে একটা বড় রুম দেবে, কিন্তু এত বড় রুম দিয়ে দিয়েছে যে মানে ঠান্ডার সময় আরও প্রবলেম। তো যাই হোক, এমনি সুন্দর ছিল। আর আমার সবথেকে ভালো লেগেছিলো এই ভিউটা, মানে এই জানলাটা খুব সুন্দর ছিল। এরকম পর্দা সরালেই সুন্দর পাহাড় দেখা যাচ্ছিলো, খুব সুন্দর ছিল। আর এইটা ছিল হচ্ছে আমার দিদিদের রুম, যেখানে দিদি, দাদাভাই আর গোগল ছিল। তো এদেরটা ঠিকই আছে, দুটো বেড। আর ওদের সুবিধা হয়েছিল এই ঘরটা নিয়েতেই, তাই জন্য আমরা ওইটা নিয়েছিলাম। আর এইখানে আমি আর ওদেরও এরকম একটা ওই জানলা ছিল, কিন্তু আমাদেরটা একটু বেশি সুন্দর লাগছিল আমার। তো যাই হোক, তারপর সবাই ফ্রেশ হয়ে চলে গেছিলাম এই বাইরের জায়গাটা। আর এখানে আমার বাবার সাথে গুগল খেলা করছিল।
তো আমি গার্গী, আর আজকে আমরা চলে এসেছি দার্জিলিংয়ের একটা অফবিট প্লেস সিটংয়ে।
আমরা সবাই বসে এখানে রোদ পোহাচ্ছিলাম। আর এখানে আমার দিদি একটু ঢং করে করে কী সব বলছিল।
একটুখানি ক্যামেরাটা ঘোরাও।
দেখতে পাচ্ছ আমাদের হোমস্টে থেকে এই ভিউজ। একটু চারপাশে ঘোরাও, 360 ডিগ্রি ভিউ দেখাও। মানে ভীষণ ভীষণ মনোরম একটা জায়গা বলতে যেটা বোঝায়, ঠিক সেরকম একটা জায়গায় আমরা রয়েছি। দেখতে পাচ্ছ চারপাশে পাইন গাছের জঙ্গল রয়েছে,
আমি আর দিদি মিলে এই
চারপাশে নেই, ওইদিকে আছে।
দূরে
সমস্ত ভুলভাল একটুখানি
এখানে একটা কুকুর যাচ্ছে।
সামনে মনোরম পাহাড়।
বকছিলাম। তো এখানে আমরা কফি বলেছিলাম যে কফি দিয়ে যাওয়ার জন্য, যতক্ষণ দিচ্ছিল না ততক্ষণ এইসব ভুলভাল বকছিলাম। তো যাই হোক, এখানে খুব সুন্দর রোদ আসছিলো আর আমি একটুখানি পোজ দিচ্ছিলাম যে ভিডিওটা যাতে ভালো আসে। আর আমাদের হোমস্টের বাইরেটা কিছুটা এইরকম ছিল, মানে খুব সুন্দর ছিল, মানে আমার তো খুবই পছন্দ হয়েছিল আর কি জায়গাটা। আর মেনলি হচ্ছে এই সামনেটা যে বসার জায়গাটা। তো পাশেও মানে যেই আমরা হোমস্টেতে ছিলাম তার পাশেও আবার বানাচ্ছিল হোমস্টে। আর ওইটা হচ্ছে আমরা যে গাড়ি করে এলাম সেইটা। আর এখানে না সকালবেলা ঘুম থেকে উঠলে, মানে একদম সকালবেলা যদি ভোরে উঠি তাহলে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, যেটা আমরা দেখতেও পেয়েছিলাম। আর এখানে না প্রত্যেকটা বাড়িতে গাছের মানে ফুল গাছ ছিল, আমাদের এখানে যেটা দেখা যায় না। তো মানে ওখানে দেখছিলাম সমস্ত বাড়িতে এরকম ফুল গাছ লাগানো রয়েছে। আর বেশিরভাগই ছিল গাঁদা ফুল, আর একটা বলছিল সবাই যে গাঁদা ফুলেরই আর একটা প্রজাতি ছিল যেটা আমি কখনো আগে দেখিনি এখানে।
রুস্তম এসে গেছে। এই ভূতু দেখি।
আর এখানে এই বদমাইশি করেই যাচ্ছিল সারাক্ষণ, ছোটাছুটি করছিল। আর ওর তো খুব মজা হচ্ছিল যে নতুন জায়গায় এসছে কতদিন বাদে। আর এই করতে করতে আমাদের কফিও চলে এসেছিলো। আর আমার এই বিস্কিটটা খুব ভালো লাগে, ডার্ক ফ্যান্টাসি। তোমরা কে কে এই বিস্কিটটা পছন্দ করো জানাবে। দিয়ে আমি একটুখানি কফি খাচ্ছিলাম এই চারিদিকে ঘুরে। তারপর আমরা 2টোর সময় লাঞ্চ করতে চলে যাই। তো ফার্স্ট ডেতে আমাদের দেয়া হয়েছিল আলুর চোখা, পাঁপড় ভাজা, আর দেখতেই পাচ্ছ আচার ছিল, স্যালাড ছিল, আর ডাল ছিল, আর একটা সবজির তরকারি মানে সবজি ছিল, আর মাছ ছিল। আর ওদের না রান্নাগুলো খুব সুন্দর, মানে একটুখানি অন্যরকম টাইপের ছিল। আমাদের প্রথম দিন গিয়ে খেয়ে খুব ভালো লেগেছিলো। আবার খেয়ে দিয়ে একটুখানি চারপাশে হাঁটছিলাম আমি। আর এইখানে সুন্দর সুন্দর, বললাম না আগে যে এখানে সব জায়গাতে এরকম ছোটো ছোটো ফুল গাছ আছে। তো এখানে অনেক রকমের ফুল ছিল, মানে এখানে তো গাঁদা দেখতে পাচ্ছ তোমরা, কিন্তু কি আর একটু এগিয়ে গিয়ে অনেক রকমের অন্য অন্য ফুল ছিল।
তারপর আমি ঘরে গিয়ে একটু রেস্ট নিয়ে নিই। আর বিকেল 5টার সময় এরা আবার মোমো, চা এই সমস্ত দিয়ে দেয়।
এখনো কি করে নাকি না এখন রিটায়ার করে গেছে?
আর এইটা না ভেজ মোমো ছিল, আমি কোনোদিনও আগে ভেজ মোমো খাইনি, চিকেন মোমোই খাই।
তো এখানে এসেই বসে থাকে নাকি বছর প্রত্যেক বছর?
আর এই মোমোটার মধ্যে না ভেতরে একটা কেমন মানে অয়েলি দিয়েছিল আর খুব জুসি ছিল মোমোগুলো, মানে খেতে খুব সুন্দর লাগছিল।
তো এখন বাজে হচ্ছে বিকেল 7টা, আর আমি আমাদের হোমস্টে থেকে এখানে বাইরে এলাম, খুব হাওয়া দিচ্ছে।
আর
আসলে এখন আমরা একটু ওই নিচের দিকে যাব, মানে আমাদের হোমস্টের এখানেই রয়েছি আশেপাশে। এখানে কোনো আলো থাকে না, পুরোপুরি অন্ধকার। এখানে এখন পুরোই অন্ধকার রয়েছে। সামনের ভিউটা আমি নিচে গিয়ে দেখাচ্ছি। ওয়েট, বাহ, পকোড়া এসে গেছে, আর এটা আমরা খাবো। আর আগে তো মোমো আর কফি খেয়েছি, তোমরা দেখেছো নিশ্চয়ই। তো এটা আমরা স্পেশালি অর্ডার দিয়ে বানিয়েছিলাম, আর ওটা ইনক্লুডেড ছিল। ভালো
এদেরকে ছবি পাঠাতে হবে না?
দেখি, তাকা আমার দিকে।
এই রিভিউ দিয়েছে সবাই।
এই
তুমি গুগলে সার্চ করো।
ওটাও খেতে হয়।
আরে না, এখানে একটা ভিডিও আছে, দাঁড়াও। খাস না, ওটা খাস না, ছেড়ে দে। না খাস না।
যে পাহাড়টা সকালবেলা তোমরা দেখতে পেলে, সেটাই এখন রাত্রের অবস্থায়। কি সুন্দর লাগছে। আর এখানে না বড় বড় দুটো পাইন গাছ আর অনেক রকমের গাছ রয়েছে, সেই জন্য ঢাকা পড়ে গেছে কিছু জায়গা। আর তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এখান থেকে। বেশ ভালোই ঠান্ডা আছে, 14 ডিগ্রি দেখলাম তখন। আর এখানে পুরোপুরি অন্ধকার। এইটাই আমাদের হোমস্টে। আর মা ওদিকে ঘুরছে ঠান্ডার মধ্যে।
আমরা রাত্রেবেলা খেয়ে নিই হচ্ছে স্কোয়াশের তরকারি, চিকেন আর রুটি। তো ভ্লগটা আমি আজকে এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভ্লগে। আমরা পরে কোথায় গেলাম না গেলাম সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা!